ইসলামিক দৃষ্টিকোণ থেকে অনেকেই জানতে চান যে মৃত ব্যক্তির কাপড় চোপড় বা ব্যবহার্য জিনিস উত্তরাধিকার যারা আছে তাদের ব্যবহার করা বৈধ কিনা। হ্যাঁ, এটি সম্পূর্ণরূপে বৈধ যদি আপনার হালাল উপায়ে তাদের অর্জনগুলো থাকে। এটি আপনার পরিবারের সম্পত্তি। আবার অনেকেই মনে করেন শুভ কাজে মৃত ব্যক্তি যারা আছেন, আমাদের নানা নানি, দাদা দাদি বা মা বাবাও থাকতে পারে, তাদেরকে স্মৃতিতে সম্মান করা যাবে কিনা। হ্যাঁ, তাদেরকেও স্মৃতিতে সম্মান করা যাবে। এটি ইসলামে কোনো নিষিদ্ধ নয়, বরং ভালোবাসার একটি বহিঃপ্রকাশ। কিছু মানুষ হয়তো কুসংস্কার বশত বলবে যে মৃত ব্যক্তি জিনিস ব্যবহার করা শুভ নয়, তবে ইসলাম কুসংস্কারকে প্রত্যাখ্যান করেন এবং বলে যে এটি মানুষের ঈমান ও বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং কুসংস্কার নিয়ে চিন্তা করবেন না। আপনি যদি আপনার নানি দাদির শাড়ি পরে আরাম বোধ করেন এবং এতে আপনার ভালোবাসা প্রকাশ পায়, তবে এটি পরতেই পারেন। তাদের রেখে যাওয়া সম্পত্তি বা ব্যবহার্য জিনিস পরুন বা যেটিই করুন, তবে তাদের জন্য বেশি বেশি দোয়া করুন।